আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি সারা বাংলাদেশে বিপুল ভোটে নির্বাচিত হতে যাচ্ছে। আপনারা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলকে কামিয়াব করে দেন। আমাদের গাজীপুর 2 আসন বাংলাদেশের সবচেয়ে বড় আসন এবং সবচেয়ে বেশি ভোটার সংখ্যা এখানে। আর কয়েকটা দিন প্রচারণার বাকি আছে। আমি আপনাদের কাছে আশা করব আপনারা এক একজন এম মঞ্জুরুল করিম রনি হয়ে আপনারা প্রচারণা করবেন, কারণ এই 18 বছর পরে যে নির্বাচন এসেছে, যে সুযোগ আপনাদের হাতে এসেছে, মানুষ 18 বছর ভোট দিতে পারে নাই, সুতরাং এই সুযোগটাকে কাজে লাগাইতে হবে না। আপনাদের আমাদের ভবিষ্যৎ সামনে কেমন হবে, আগামীর গাজীপুর কেমন হবে, টঙ্গী কেমন হবে, তো সেই জিনিসটা কিন্তু এখন আপনাদের হাতে। তো সুতরাং এই 12টা দিন 10টা দিন আমরা পরিশ্রম করব এবং ইনশাল্লাহ আমরা রেজাল্ট যে বাংলাদেশে 1991 সালে যে এই গাজীপুর 2 আসনের রেকর্ড সৃষ্টি হয়েছিল, সেই রেকর্ডকে এবার ইনশাল্লাহ আমরা ভাঙবো। ভাঙতে পারবো না? ইনশাল্লাহ আপনাদের সকলের সাথে বিজয়ের বেশে ইনশাল্লাহ আপনাদের সকলের সাথে মিলিত হব 12 তারিখ। আমরা সকলে ধানের শীষকে বিজয়ী করে সেদিন আমরা বিজয় মিছিল করব। এবং আপনারা এই কয়েকটা দিন প্রচারণা আপনারা একটু কষ্ট করবে, আমি আপনাদের জন্য ইনশাল্লাহ আগামী 5 বছর কষ্ট করব। তো আপনাদের আমাদের যে যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা এখানে আছে, তারা এই এলাকার নিজেরাও ভোটার না, তাদেরকে এলাকার মানুষজন কেউ চিনে না, কিন্তু তারপরে তারা কিন্তু দুষ্টামি করার চেষ্টা করবে, ষড়যন্ত্র করার চেষ্টা করবে। আপনারা সাবধানে থাকবেন, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করবে, ঠিক আছে? তো সুতরাং আমরা যেন সেই সুযোগ দিব না, কারণ আমরা একটা সুন্দর নির্বাচন করতে চাই। আমরা যেন সাবধানে থাকি, সতর্ক থাকি, সেদিকে লক্ষ্য রাখবেন। আজকে যেহেতু শবে বরাতের রাত, এই রাতে আপনারা সবাই নামাজ পড়বেন, দোয়া করবেন এবং আপনারা আমার জন্যও দোয়া করবেন। আমার বাবা অধ্যাপক এম মান্নান সাহেব, তার জন্য দোয়া করবেন। আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিছুদিন আগে হারিয়েছি, তার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের যারা এই এলাকাবাসী ময়মুরব্বী যাদেরকে আমরা হারিয়েছি বিগত দিনে, তাদের সকলের জন্য দোয়া করবেন।